হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম সিম্পল কিছু রিং কানের দুলের ডিজাইন। সিম্পল কিছু কানের দুল নিয়ে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। আজকে এই দুলের ক্যারেট, ওজন, দাম এ সম্পর্কে জানবো, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। যদি পুরো ভিডিওটি আপনারা দেখেন তাহলে বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন সিম্পলের মধ্যে কানের দুল। বন্ধুরা, আমাদের দোকানের অ্যাড্রেস ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন বা ফোনও করতে পারেন, তো কোনো সমস্যা নাই। তো শুরু করা যাক ভিডিওটি, ভিডিওটি কন্টিনিউ করুন। দেখেন খুবই চমৎকার এক জোড়া বল দুল, বল দিয়ে ঝুমকা কানের দুলের ডিজাইন, খুবই চমৎকার। তো এটা হলো দেখেন খুবই সুন্দর এক জোড়া কানের দুলের ডিজাইন। এটা হলো একুশ ক্যারেটের হলমার্ক করা। তো এটার ওজন আছে হলো এক পয়েন্ট এগারো মিলিগ্রাম। তাতে আনায় কতটুকু আছে তাও আপনাদেরকে দেখাবো। এটা আছে এক পয়েন্ট এগারো মিলিগ্রাম। তাতে আনায় যদি কনভার্ট করি এক লাখ এই এক আনা এক পয়েন্ট এগারো ভাগ, এটা আছে হলো মাত্র এক আনা তিন রত্তি এক পয়েন্ট। এক আনা তিন রত্তি এক পয়েন্টের দাম কত আসবে সেটাও বলে দিচ্ছি। এটা একুশ ক্যারেট, একুশ ক্যারেট হলো এক লাখ তেত্রিশ হাজার টাকা ভাগ ছিয়ানব্বই ইন্টু নয় পয়েন্ট ওয়ান। তো এটা দাম আসবে হলো মাত্র বারো হাজার ছয়শো টাকা। বারো হাজার ছয়শো টাকা অনলি গোল্ডের প্রাইস এটার দাম আসবে। রিং কানের দুল বাচ্চাদের জন্য খুবই চমৎকার হবে। তো তারপরে চলে যাব আর একটি, দেখেন রিং কানের দুলের ডিজাইন খুবই সুন্দর। এটা প্লেন, একদম কোনো ইয়া নাই, ঝুল নাই। এটা হলো প্লেন রিং। এটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন আছে এক পয়েন্ট চৌত্রিশ মিলিগ্রাম রিং, শুধু রিং প্লেন। যারা প্লেন রিং পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটা। তো এক পয়েন্ট চৌত্রিশ মিলিগ্রাম, তাতে আনায় কতটুকু আছে সেটাও দেখাবো। এক পয়েন্ট চৌত্রিশ, এটা আছে হলো মাত্র এক আনা পাঁচ রতি, দুই আনা থেকে এক রতি কম। তো এটার দাম কত আসবে সেটাও বলে দিচ্ছি। এক লাখ তেত্রিশ হাজার ভাগ ছিয়ানব্বই ইন্টু এগারো, এটার দাম আসবে পনেরো হাজার সাতশো টাকা। এটার দাম আসবে হলো পনেরো হাজার সাতশো টাকা অনলি গোল্ডের প্রাইস, শুধু রিং কানের দোল। তারপরে চলে যাবো এখানে খুবই সুন্দর আরেকটি দেখেন, এটা হলো বাইশ carat nine one six hallmark করা। এটা এটা বাইশ ক্যারেট, এটা নিচে একটা পাতার ঝুল দিয়া। তো এটার খুবই সুন্দর এক জোড়া কানের দুল, বাচ্চাদের, বাচ্চা এবং বড় সবাই পরতে পারবে এটা, বড় ছোট চাইলে দেওয়া যাবে, সমস্যা নাই, আমাদের কাছে সব কালেকশনই আছে। তো এটা আপনার কতটুকু আছে দেখাই।
এটা আছে হলো এক পয়েন্ট চব্বিশ মিলিগ্রাম মাত্র। দেখেন বাইশ ক্যারেট এক পয়েন্ট চব্বিশ মিলিগ্রাম, তাতে আনায় কতটুকু আছে দেখাই, এক পয়েন্ট চব্বিশ মিলিগ্রাম ভাগ পয়েন্ট, এটা আছে মাত্র এক আনা চার রতি দুই পয়েন্ট, এক আনা চার রতি দুই পয়েন্ট। তো এটার দাম কত আসবে সেটাও বলে দিচ্ছি। আজকে কিন্তু এক লাখ চল্লিশ হাজার টাকা ভরি, এক লাখ চল্লিশ ভাগ ছিয়ানব্বই ইন্টু দশ পয়েন্ট দুই, তো এটার দাম আসবে হলো পনেরো হাজার দুইশো টাকা। এটার দাম আসবে পনেরো হাজার দুইশো টাকা অনলি গোল্ড প্রাইস, পনেরো হাজার দুইশো টাকা। এটা কিন্তু বাইশ ক্যারেটের, দেখেন। তো তারপরে চলে যাবো এখানে যে দেখেন এক বলালা খুবই চমৎকার আরেক জোড়া কানের দুলের ডিজাইন। এটা একটু বড় বা এটা আপনার বড় ছোট ভাই দুটো ডিজাইনই আমার কাছে আছে অ্যাভেলেবেল। তো খুবই চমৎকার এক জোড়া কানের দুল, এটা কিন্তু নাইন ওয়ান সিক্স হলমার্ক করা বাইশ ক্যারেটের। তো এটার আপনার ওজন কতটুকু আছে দেখাই। এটা আছে হলো দেখেন, এটা আছে এক পয়েন্ট পঁচাশি মিলিগ্রাম মাত্র। দেখেন এক পয়েন্ট পঁচাশি মিলিগ্রাম, তাতে আনায় কতটুকু আছে সেটাও দেখাবো। এক পয়েন্ট পঁচাশি মিলিগ্রাম ভাগ পয়েন্ট, এটা আছে হলো মাত্র আড়াই আনা, আড়াই আনা থেকে একটু বেশি, আড়াই আনা দুই পয়েন্ট, মানে দুই আনা তিন রতি দুই পয়েন্ট, দুই আনা তিন রতি দুই পয়েন্ট, আড়াই আনার অল্প একটু বেশি। তো এটার দাম কত আসবে সেটাও বলে দিচ্ছি। এটার দাম আসবে এক লাখ চল্লিশ হাজার ভাগ ছিয়ানব্বই ইন্টু হলো পনেরো পয়েন্ট দুই, তো এটার দাম আসবে হলো বাইশ হাজার ছয়শো টাকা। এটার দাম আসবে হলো বাইশ হাজার ছয়শো টাকা অনলি গোল্ডের প্রাইস। এটা সব সাইজই অ্যাভেলেবেল, এটা কিন্তু বড়দের জন্য, বাচ্চাদেরটাও হবে, কোনো সমস্যা নাই, চাইলে আপনারা সব কিছু নিতে পারবেন। তো তারপরে চলে যাবো এখানে আরেক আরেক জোড়া কানের দুলের ডিজাইন, খুবই সুন্দর। এটাও বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্সে হলমার্ক করা। এটা প্লেন রিং, এটা আপনার বাইশ ক্যারেটের মধ্যে, এটা হলো প্লেন, ওই যে এটার মতন, এই যে এটার মতন প্লেন এটা। তো এটা একটু ওজন হয়তো একটু কম বেশি হতে পারে, দেখি কতটুকু আছে এটা। এটা ওজন আছে হলো দেখেন এক পয়েন্ট আটাত্তর মিলিগ্রাম, বাইশ ক্যারেটের এটা এক পয়েন্ট আটাত্তর মিলিগ্রাম। তাতে কতটুকু আসে আনায় দেখাই, এক পয়েন্ট আটাত্তর। তো এটা আসে হলো মাত্র এক দুই আনা দুই রতি ছয় পয়েন্ট, দুই আনা দুই রতি ছয় পয়েন্ট, মানে আড়াই আনা থেকে অল্প একটু কম আছে। তো এটার দাম আসবে কত সেটাও বলে দিচ্ছি, এক লাখ চল্লিশ হাজার ভাগ ছিয়ানব্বই ইন্টু চোদ্দো পয়েন্ট সিক্স। তো এটার দাম আসবে হলো একুশ হাজার পাঁচশো টাকা। এটার দাম আসবে হলো একুশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু আড়াই আনার থেকে একটু কম, একুশ হাজার পাঁচশো টাকা দাম আসবে। এটা খুবই চমৎকার এক জোড়া কানের দুল, এটা হলো প্লেন, একদম প্লেন। যারা প্লেন খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটা। তো তারপরে চলে যাবো এখানে দেখেন দুই বল আলা, দুই বল দিয়া খুবই সুন্দর এক জোড়া কানের রিং।
এটা কিন্তু ওই যে যেমন এটা হলো এক বলের আর এটা হলো দুই বলের, খুবই সুন্দর এক জোড়া কানের দুল এটা। তো এটা দুই বল, যারা দুই বলের ডিজাইন খুঁজেন বা পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটা। এটা হলো এক পয়েন্ট পঁচানব্বই মিলিগ্রাম, ঠিক আছে। তাতে আনায় কতটুকু আছে সেটাও বলে দিচ্ছি। এক পয়েন্ট এক পয়েন্ট পঁচানব্বই মিলিগ্রাম ভাগ পয়েন্ট বারো পনেরো। তো এটা এটা আসে হলো আপনার দুই আনা চার রতি, সমান দুই আনা চার রতি আছে, মানে আড়াই আনা থেকে একটু বেশি, এক রতি বেশি। তো এটার দাম কত আসবে সেটাও বলে দিচ্ছি। এটা হলো দুই আনা চার রতি, এক লাখ চল্লিশ হাজার ভাগ ছিয়ানব্বই ইন্টু ষোলো। তো এটার দাম আসবে হলো তেইশ হাজার আটশো টাকা। এটার দাম আসবে তেইশ হাজার আটশো টাকা, অনলি গোল্ডের প্রাইস তেইশ হাজার আটশো টাকা এটার দাম আসবে দুই বলওয়ালা। তো বন্ধুরা আজকে এই কানের দুলের কালেকশন ছিল, আপনারা আপনাদের এই দেখানোর ছিল। তো এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাতে নিত্য নতুন ডিজাইন আপনাদের কাছে পৌঁছায়। তো ভিডিওটা সকলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।